রাস্তায় নেমে জোরপূর্বক বাস আটকানো, যাত্রীদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া, গাড়ি চালকদের সঙ্গে বচসা, ট্রেন অবরোধের চেষ্টা, একের পর এক পদক্ষেপ। চোখে চোখ রেখে ধর্মঘট সফল করতে মরিয়া বামপন্থীরা। কেন্দ্রীয় শ্রম আইনের বিরোধিতা সহ একাধিক ইস্যুতে আজ সারা দেশ জুড়ে ধর্মঘটের ডাক বাম সহ 10টি শ্রমিক সংগঠনের। সকাল থেকে সাধারণ ধর্মঘটে দিকে দিকে অশান্তির ছবি। সাত সকালে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড ও বাঁকুড়া মোড়ে ধর্মঘট সফল করতে রীতিমতো ময়দানে নেমে দাদাগিরি করতে দেখা গেল বাম কর্মী সমর্থকদের। বাসস্ট্যান্ডে গণপরিবহন বন্ধ করতে মরিয়া প্রচেষ্টা চালায় সিটু কর্মীরা। অন্যদিকে আইএনটিটিইউসির শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বাস পরিবহন সচল রাখতে উঠল জোরালো আওয়াজ। দুই পক্ষের স্লোগান পাল্টা স্লোগান ও ধস্তাধস্তিতে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়। ব্যস্ততম বাঁকুড়া মোড়ে প্রায় আধ ঘন্টা যান চলাচল স্তব্ধ হয়ে যায়। এদিকে প্রশাসনও তৎপর, কোনোভাবেই যাতে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত না হয় সেই কারণে বন্ধ সমর্থনকারীদের তড়িঘড়ি উঠিয়ে স্বাভাবিক করা হয় যান চলাচল। একই সঙ্গে এদিন বাম কর্মীরা সম্মিলিত প্রতিবাদ জানিয়ে লাল ঝান্ডা হাতে মিছিল করে অবরুদ্ধ করার চেষ্টা করে রেল সড়কও।
প্রতি যে অবমাননা, শ্রমিকদের যে শ্রম কোড লাগু হয়েছে, এই শ্রম কোডের ফলে শ্রমিক ছাঁটাই, কারখানা বন্ধ, মালিকরা শ্রমিকদের উপরে যেভাবে চাপ তৈরি করছে, সেই তার বিরুদ্ধে আমরা হচ্ছে নেমেছি। কারণ আমাদের তুলে দেয়নি, আমরা হচ্ছে যে এখানে অবরোধ করলাম কিছুক্ষণ, আমরা আবার হচ্ছে যে অবরোধ, আমরা রাস্তায় আছি আজকে সারা।
গোটা দেশে যা শ্রম আইন চালু হতে চলেছে এবং তৃণমূল হচ্ছে, লড়াইটা ছিল মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কিন্তু তৃণমূল রাস্তায় নেমেছে পুলিশ বাহিনীকে নিয়ে। আমরা বন্ধ করেছি, আমাদের বন্ধ সফল হয়েছে। পরবর্তীকালে কিছু সমাজ বিরোধী, অ্যান্টি সোশ্যাল পুলিশের সামনে এসে ঝামেলা করার চেষ্টা করেছে। Tit for tat.
Durgapur station সংলগ্ন রেলগেটে সম্মিলিতভাবে ট্রেন আটকানোর চেষ্টা করা হয় বন্ধ সমর্থনকারীদের পক্ষ থেকে, কিন্তু পুলিশি কড়া হস্তক্ষেপে পিছু হটতে বাধ্য হয় তারা। কোথাও রাস্তা অবরোধ, কোথাও বাস বা ট্রেন আটকানোর চেষ্টা, কোথাও পুড়ল টায়ার, কোথাও আবার সবকিছুই স্বাভাবিক। বামেদের ডাকা বন্ধে জেলায় জেলায় মিশ্র প্রভাব। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।